আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমার চ্যানেলে যারা নতুন আসছেন, তাদের যদি চ্যানেলটি ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আমি এসেছি দেউলভিড়া মহাবিষ্ণু মন্দিরে, যেখানে 3 দিন ধরে নাম সংকীর্তন হয়। আজ তার শেষ দিন এবং অনেক অনেক মানুষের সমাগম হয়েছে। যে খিচুড়ি, এদিকে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে। এখন আমি ঢুকছি মহাবিষ্ণু মন্দিরের দিকে। মহাবিষ্ণু মন্দিরের ভিতরে যাচ্ছি, অনেক ভক্তদের সমাগম হয়েছে। ওদিকেও হরিনাম সংকীর্তন চলছে। 3 দিন ধরে আজ তার জাগরণ। যে এখন আমি মহাবিষ্ণু মন্দিরের সামনে। মহাবিষ্ণু মন্দিরে প্রবেশ করছি। এখানে যজ্ঞ হয়েছে। মহাবিষ্ণু মন্দির, অনেক ভক্তদের সমাগম হয়েছে। অন্যান্য সময় জায়গাটি মাঝে নির্জন থাকে, গাছপালায় ভর্তি। মাঝে মাঝে মহাবিষ্ণু মন্দিরে পুজো হয়। আজকে শেষ দিন উপলক্ষে অনেক ভিড়ের সমাগম হয়েছে। চ্যানেলটিতে আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অনেক ধন্যবাদ।